হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক welcome. আমি কিন্তু আজকে এসেছি মাঠে গোলাপ জমিতে। দেখতেই পাচ্ছ আমার পিছনে কিন্তু একটা গোলাপের জমি আছে। আর আমি কিন্তু এসেছিলাম বিকেলবেলা এই পৌনে ছটার দিকে। আর মাঠটা কিন্তু দেখতে অপূর্ব লাগছে। ওই দিকটায় সূর্য অস্ত যাচ্ছে, আর এখানে দেখো ছাগল গরু ঘাস কাটছে, চারিদিকে সবুজে ঘেরা, আর তার পাশে কিন্তু এই গোলাপের জমিটা ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর এই জমিটা থেকে আমি কিছু গোলাপ ফুল নেব, কিন্তু চুরি করে নিচ্ছি না। দেখতেই পাচ্ছ অনেক ফুল নষ্ট হয়ে গেছে, আর কিছু কিছু ফুল নতুন করে উঠেছে। কেননা এই জমিতে আর যারা গোলাপ চাষ করতো ওরা আর করবে না, এর জন্যই কিন্তু আমরা এসেছি এখান থেকে ফুল নিয়ে যেতে। মানে ফুলগুলো শুধু শুধু ফুটবে, আবার নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে কয়েকটা ফুল নিয়ে যাই, তাই কিন্তু ফুল নিতে এসেছি। তো ফুল নিতে এসে তো ভীষণই ভালো লাগছিল, কিন্তু একটা দিকে ভীষণ খারাপ, প্রচণ্ড কাটা, প্রচণ্ড এত কাটা বলার মতো না। কিন্তু গোলাপ ফুল কার না ভালো লাগে। তো চলো আমি কয়েকটা গোলাপ ফুল তুলি আর তোমাদের সঙ্গে শেয়ার তো করছি। তোমরা অবশ্যই বলো কারা কারা এরকম গোলাপের বাগান দেখেছো আর কারা কারা দেখোনি, তারা তো দেখে নাও। আর তোমরাও কিন্তু সবাই কমেন্ট করে বলো যে কেমন লাগছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে।
তো আমাদের গোলাপ ফুল তোলা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর আমি দেখো কত গোলাপ ফুল তুলেছি, ঠিক করে নিতেও পারছি না, এত কাটা। আর আমি গোলাপ ফুল তুলতে গিয়ে এত কাটার খোঁচা খেয়েছি বলার মতো না। এই যে দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর দেখো কত গোলাপ ফুল তুলেছি। আর আমরা না দুজন মিলে গেছিলাম, আমি তো এই ফুলগুলো তুলেছি, আর আমার সঙ্গে যে গেছিলো সে আবার এই এতগুলো গোলাপ ফুল তুলেছে। তো দুজন মিলে কিন্তু অনেক গোলাপ ফুল তুলেছি। আর কিন্তু কাটার খোঁচা খেলেও কিন্তু ভীষণ ভীষণ মজা লেগেছে। তো আমি এগুলো ঘরে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তো চলো আমি আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তার পাশাপাশি আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার সঙ্গে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো ও সুস্থ থেকো।